আমরা খেলাফত চাই, গণতন্ত্র চাই। গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হয় নাই, হবে না, খোদার কসম। ইনশাআল্লাহ গুনাহগার হব না, আশা করি গুনাহগার হব না। না পারলে আমার এটা আপনারা মিথ্যা প্রমাণিত করেন, মিথ্যা প্রমাণিত করে দেখান, আমার এটাকে মিথ্যা প্রমাণিত করে দেখান, দেখি সব গণতান্ত্রিক ইসলামী দলগুলো এক হইয়া আপনারা দেখি খেলাফত প্রতিষ্ঠা করেন তো আমার প্রমাণিত করেন মিথ্যা, আমি তোবা করবো আবার, অসুবিধা নেই। মিথ্যা হইলে আবার কি করবো? তোবা করবো। কিন্তু আল্লাহর রহমতে ইনশাআল্লাহ পারবেন না। গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে না। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি না, আমরা গণতন্ত্র চাই না, আমরা খেলাফত চাই, আমরা শরিয়া চাই, আমরা ইসলামী শাসন চাই, আমরা কোরআনী শাসন চাই। বলে হুজুর পারবেন করতে গিয়ে আপনার লগে তো লোক নাই, লোক না থাকলে আপনারা দুশো মানুষ আমার এখানে আইছেন না, দুই হাজার মানুষ আসছেন না, আপনারা কি করবেন? দাওয়াত দিবেন। রসুল কি করছে? রসুল একা যদি পারে, একা সারা দুনিয়ার ভিতরে ইসলাম প্রতিষ্ঠা করে ফেলছে। আল্লাহু আকবার। আপনি তো ওই রসুলের ওয়ারিস, ওই রসুলের আশেক জালেম। তোমারে কে বলছে তুমি হালুয়ার আশেক আর এই জিলাপির আশেক? ব্যাক কলের ব্যাক কল। রসুলের আদর্শে কোনো খবর নাই। রসুলকে আল্লাহ যে উদ্দেশ্যে পাঠাইছে সে উদ্দেশ্য হলো কোরআনকে এই দুনিয়াতে প্রতিষ্ঠা করে সকল আদিয়ানে বাতেলাকে পরাজিত করে একমাত্র দ্বীন হককে বিজয় করা। সেটা তোমার খবর নাই, তুমি জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী নিয়ে আসো। এই জন্য এরা সিরাতুন নবী নিয়ে আলোচনা করে না। তো আল্লাহ তাআলা আমাদেরকে পুরা দিন জানা এবং মানার তৌফিক দান করেন।